আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা। কাছে কিংবা দূরের, দেশ কিংবা প্রবাসের যারা যেখান থেকেই দেখতেছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, ধন্যবাদ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন আজকের যে বিষয়টি নিয়ে লাইভ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবমাননা করার কারণে ভারতের বিজেপি এবং তার একজন কি রাম মহারাজ, এই ব্যক্তি আমাদের নবীকে নিয়ে কটাক্ষ করেছে। তো এই প্রতিবাদে আজকের এই লাইভে যারা যুক্ত হয়েছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমি প্রথমত রাসূলুল্লাহর শানে যারা বেয়াদবি করবে, কটাক্ষ করবে, গালি দিবে, রসুলকে নিয়ে কটু কথা বলবে, তাদের বিষয়ে তাদের বিধান কি কোরআনের আলোকে, তারপরে হাদিসের আলোকে, তারপরে উলামায়ে উম্মতের ইজমা নিয়ে আপনাদের সামনে কিছু দলিল ভিত্তিক আলোচনা করব। প্রথমত আসি আমি কোরআন থেকে, যে কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আমার নবীকে নিয়ে গালি করে, নবীর প্রতি কটাক্ষ করে, আল্লাহ রাসূলকে অবমাননা করে, তাদের বিধান কি দেওয়া হয়েছে আপনারা সকলে জানেন। পবিত্র কোরআনের 114টা সূরা রয়েছে, এর মধ্যে একটি সূরা, এই সূরার নাম হচ্ছে সূরা মায়েদা। আপনারা কোরআন শরীফের মধ্যে সূরা মায়েদা খুলবেন, 33 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু। এখানে দেখেন আল্লাহ তাআলা কি বলছেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটাক্ষ করবে, গালি দিবে এবং দুশমনিতে লিপ্ত হবে আল্লাহ তাআলা এবং তার রাসূলের বিরুদ্ধে যারা দুশমনিতে লিপ্ত হবে। তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুসাউনা ফিল আরদি ফাসাদান, অর্থাৎ ওয়ায়ুসাউনা ফিল আরদি ফাসাদান, এবং যারা পৃথিবীতে ফিতনা সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করবে, যারা পৃথিবীকে অশান্তি সৃষ্টি করবে, তাদের কেবল শাস্তি হচ্ছে একটাই। আল্লাহ তাআলা বলেন আইয়ুকাত্তালু, এখানে স্পষ্ট দেখেন আল্লাহ তাআলা বলছেন আইয়ুকাত্তালু, তাদেরকে কতল করবে, হত্যা করবে, এটা তাদের শাস্তি। কারা? যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলের বিষয়ে দুশমনিতে লিপ্ত হবে। এবং এরপর আল্লাহ বললেন ওয়ায়ুসাউনা ফিল আরদি ফাসাদান, এবং যারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করবে, ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, তাদের বিধান আমি আল্লাহ তাআলা একটাই করে দিয়েছি, আর সেই বিধান আল্লাহ তাআলা বলছেন আইয়ুকাত্তালু, তাদেরকে কতল করবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এরপরে আয়াতে আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ তাআলা বললেন আও ইউসাল্লাবু, তাদেরকে শুলে বৃদ্ধি করবে, শুলে চড়াবে, তোমরা তাদেরকে কতল করবে, শুলের মধ্যে বিদ্ধ করে তাদেরকে তুলে রাখবে। তারপরে আল্লাহ তাআলা বললেন আও তুকাত্তা ইলা আখিরিল আয়া, আল্লাহ তাআলা বললেন যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে দুশমনিতে লিপ্ত হবে তাদেরকে কতল করবে। তারপরে বললেন যারা পৃথিবীতে ফিতনা সৃষ্টি করবে তাদেরকে শুলে চড়াবে। তারপরে আল্লাহ তাআলা এভাবে বলতে থাকলেন তাদের হাত পা এক জায়গা থেকে কেটে ফেলবে এবং তাদেরকে নির্বাসিত করে দিবে। তারপরে বললেন তাদেরকে কারাগারে নিক্ষেপ করবে। সুবহানাল্লাহ।
ওয়া বিহামদিহি, ডাইরেক্ট আল্লাহর কোরআন, কোরআনে আল্লাহ তাআলা বলছেন তাদেরকে কতল করা ওয়াজিব। তারপরে আসেন আমরা যাই সূরা তাওবা আয়াত নাম্বার 63। সূরা তাওবা আয়াত নাম্বার 63, আল্লাহ তাআলা বললেন যারা আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে কিয়ামতের ময়দানে পরকালে লাঞ্ছনাদায়ক কঠিন শাস্তি, অপমানজনক শাস্তি। তারপরে আরেকটি সূরা আপনারা দেখেন, সূরা আহজাবের মধ্যে আল্লাহ কি বললেন? সূরা আহজাব 57 নম্বর আয়াত, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন তারা কি জানে না যে যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কি করে দুশমনিতে লিপ্ত নয়, যারা আল্লাহ এবং তার রাসূলকে কটাক্ষ করে তাদের জন্য রয়েছে কিয়ামতের ময়দানে লাঞ্ছনাদায়ক কঠিন আযাব, আযাবুন আযীম, কঠিন শাস্তি তাদেরকে দেওয়া হবে। তারপরে আসেন, এখন আমরা কুরআনের মধ্যে পাইলাম যারা শাতিমে রাসূল, যারা রাসূলকে গালি দেয়, কটাক্ষ করে, অবমাননা করে, কুরআনের বিধান তাদেরকে কতল করতে হবে, তাদের কোনো মাফ নাই। তারপরে আসেন বুখারী শরীফ, যারা আলেম আছেন আপনারা সকলে পড়েছেন, এই বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা আনহু 4039 নম্বর হাদিস, আমার কথাগুলি কেউ স্কিপ করবেন না, পুরোটা শুনবেন। 4039 এবং 40 নম্বর হাদিস, বুখারী শরীফ 4040, 39 দুই হাদিসের মধ্যে এসেছে। আবু রাফে নামে একজন ইহুদি ব্যক্তি ছিল, আবু রাফে নাম ছিল আবু রাফে। সেই ইহুদি ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন তাকে হত্যা করার জন্য। কেন নির্দেশ দিলেন? কারণ সেই আবু রাফে যে ব্যক্তি আছিল ইহুদি, সে সব সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করত এবং সাহাবায়ে কেরামদের কে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করত এবং তাদের স্ত্রীদেরকে নিয়েও সে কটাক্ষ করত। সেই আবু রাফে ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি তার আল বেদায়া ওয়ান নিহায়া গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা আনহুর সূত্রে তিনি উল্লেখ করেছেন। কেন আল্লাহ রাসূল বললেন যে তাকে হত্যা করো? আল্লাহ তো কোরআনে হুকুম দিয়েছেন হত্যা করা ওয়াজিব, এবং নবীজি নিজেও নির্দেশ দিয়েছেন। বুখারীর হাদিস প্রমাণ 4039 40 নম্বর হাদিস প্রমাণ করে যে যারা শাতিমে রাসূল তাদেরকে হত্যা করতেই হবে। ওই ব্যক্তি আবু রাফি ইহুদি ব্যক্তি নবীজিকে নিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কটাক্ষ করত, যার কারণে আল্লাহ রাসূল তাকে হত্যার নির্দেশ দিয়েছেন। এটা বুখারীর হাদিস। তার মানে আমরা পাইলাম হাদিস দ্বারাও সাব্যস্ত যে শাতিমে রাসূলের মাফ নাই, তাকে হত্যা করতেই হবে। তারপরে আসেন আমি আরেকটা হাদিস দিয়ে এরপরে উলামা ইজমা, উম্মতের ইজমা প্রকাশ করব। আশ-শিফা কিতাবের নাম, দ্বিতীয় নম্বর খণ্ড 221 নম্বর পৃষ্ঠা। ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি, আপনারা সকলে জানেন মুহাদ্দিস ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি তার আশ-শিফার মধ্যে দ্বিতীয় নম্বর খণ্ড 221 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। এটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আনিল হুসাইন বিন আলী আন আবিহি আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু। দেখেন স্পষ্ট বলেছেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, যারা কোন নবীকে, কোন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে গালি দিবে তাকে হত্যা করা, কতল করা ওয়াজিব। ওয়া ইউকতাল, তাকে কতল করতেই হবে। ওয়া ইউকাফফার, সে কাফের হয়ে গেছে, কাফেরদের হত্যা করা, যারা নবীজিকে নিয়ে গালি দিবে, কটাক্ষ করবে, তাদের একটাই বিধান, তাদেরকে হত্যা করা ওয়াজিব। এখানে কোনো দ্বিমত নাই। তার মানে কোরআনের দ্বারা সাব্যস্ত আল্লাহ তাআলা বলছেন ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলকে কটাক্ষ করে তাদের বিধান একটাই, আল্লাহ তাআলা বললেন ওয়া ইউকাত্তালু, তাদেরকে হত্যা করতেই হবে। এটা কোরআনের ভাষা, পরিভাষা। হাদিসের পরিভাষা নবী বলছেন মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, তাকে হত্যা করতে হবে। বুখারীর হাদিস আপনি দেখবেন আরেকটা 4039-40 নম্বর হাদিসের বর্ণনা। এবার আসেন আমরা হাদিসে পাইলাম, এখন আসি আমরা আরেকটি হাদিস। এই হাদিসটি দেখার পরে ইনশাআল্লাহ আমরা উলামায়ে উম্মতের ইজমা নিয়ে আলোচনা করব। আর রাহিকুল মাখতুম এটা প্রসিদ্ধ একটা কিতাব, এটা সবাই জানেন আপনারা। সেই আর রাহিকুল মাখতুম কিতাবের 285 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা ঘটনা উল্লেখ আছে। সেখানে একজন ব্যক্তি আছে, তার নাম হচ্ছে, সে ইহুদি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করত, তার নাম হচ্ছে কাব বিন আশরাফ। এই কাব বিন আশরাফ যে ইহুদি ছিল, সে আল্লাহ রাসূলকে নিয়ে কটাক্ষ করত এবং আম্মাজানদেরকে নিয়ে কটাক্ষ করত, আল্লাহ রাসূলের প্রত্যেক স্ত্রীদের গণকে নিয়ে এবং সাহাবায়ে কেরামদের স্ত্রীদের গণকে নিয়ে সে কবিতা রচনা করত। সে কবি ছিল কাব বিন আশরাফ। কবিতা এবং কুরুচিপূর্ণ মন্তব্য করার কারণে আল্লাহ রাসূল তাকে নির্দেশ দিলেন, একজন সাহাবায়ে কেরামকে প্রতিনিধি দলের একজন সেনাপতি বানিয়ে নির্দেশ দিলেন তাকে হত্যা করে, এবং তারা সেখানে গিয়ে হত্যা করলেন। তার মানে বোঝা গেল কোরআনের পরিভাষা কতল করা, হাদিসের তিনটা হাদিস দিলাম সহিহ হাদিস, এটাকে জাল প্রমাণ করার মতো পৃথিবীতে কোনো মায়ের সন্তান বেটা জন্ম নেয় না। ইনশাল্লাহ আমরা বসতে প্রস্তুত আছি। তারপরে আসেন হানাফি মাযহাবের ফতোয়া অনুযায়ী এখন আমরা কিছু উলামায়ে উম্মতের ইজমা, শাতিমে রাসূলের করণীয় কি, তার কি বিধান হবে দুনিয়াতে। দুনিয়াতে তার একটাই বিধান, হানাফি মাযহাবের আমাদের যারা আমরা হানাফি অনুসারী অনুসরণ করি তাদের এই হানাফি মাযহাবের ফতোয়া হলো, আপনারা ফতোয়ায়ে শামীর মধ্যে উল্লেখ আছে এই যে এই মতটা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কটাক্ষ করবে শাতিমে রাসূলদেরকে হত্যা করা ওয়াজিব বলা হয়েছে। হানাফি মাযহাবের ফতোয়া ওয়াজিব, তাদেরকে হত্যা করতেই হবে। তারপরে আসেন মালিকি মাযহাবের ফতোয়া একই, শাতিমে রাসূলকে হত্যা করা ওয়াজিব। শাফি মাযহাবের ফতোয়া একই, তাদেরকে হত্যা করা ওয়াজিব। হাম্বলি মাযহাবের ফতোয়া একই, তাদেরকে হত্যা করা ওয়াজিব। এখন একটু ইখতিলাফ আছে। ইখতিলাফ কি? যদি শাতিমে রাসূল তওবা করে নেয় তাহলে তার মাফ হওয়ার কোনো বিধান আছে কিনা? হ্যাঁ, এখানে অবশ্যই আমার যেহেতু আমরা হানাফি মাযহাব অনুসরণ করি, আর ইমামে আজম আবু হানিফা তারা উল্লেখ করেছেন, তিনি উল্লেখ করেছেন যদি সে তাওবা করতে চায়, তাওবা করে নেয়, তাহলে তাকে মাফ করে দেওয়া হবে, হ্যাঁ, তাকে মাফ তাকে করে দেওয়া হবে। কিন্তু বাকি যে তিন ইমাম আছেন, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আবু ইউসুফ এবং অসংখ্য যারা ইমাম রয়েছেন, তাদের ফতোয়া হলো কোনোভাবেই তাকে মাফ করে দেওয়া হবে না। সে মাফ চাইলে তাওবা করলেও তার মাফ নাই। কিন্তু হানাফি মাযহাব একটু শিথিলতা অবলম্বন করেছে, যদি সে তাওবা করে নেয়, এখানে ইখতিলাফ করে তিনি বললেন তাকে ক্ষমা করে দেওয়া হবে। তার মানে শাতিম রাসূল তওবা করতে পারবে এবং করলে তাকে মাফ করে দেওয়া হবে, বাকি তিন ইমামের ফতোয়া তাকে মাফ করা যাবে না। এখন আসেন, আমরা এই পৃথিবীতে দেখেন কোন মুসলমান আজ পর্যন্ত কোন হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান তাদের কোনো ধর্ম বিপক্ষে আমরা কোনো কথা বলি না। কারণ কি? মুসলমান ইসলাম শান্তিপ্রিয়, তারা চায় না কোনো ধর্মকে, কোনো ধর্মের মানুষকে তারা অন্যায়ভাবে কটু কথা বলতে চায় না। কিন্তু যুগ যুগ ধরে আমরা দেখে আসছি ইসলামকে নিয়ে প্রত্যেক দেশে ইহুদি নাসারারা এভাবে আমাদের পিছনে লেগে আছে। এখন প্রশ্ন হলো আমাদের নবীর শান আজমত কি? এটা আমি বলবো না। আপনি যদি হিন্দুদের কিতাবে যান, ঋগ্বেদের মধ্যে পাবেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সেখানে উল্লেখ আছে। আপনি যান বাইবেল পড়েন, তারা যেটাকে বর্তমানে বাইবেল হিসাবে চালাচ্ছে, বাইবেলের মধ্যে নবীজির শান আছে। আপনি যান প্রত্যেকটি পৃষ্ঠা নাম্বার আমরা উল্লেখ করতে পারবো। এবার আসেন, আপনারা জানেন যে একটা বই আছে, এই বইয়ের নাম হচ্ছে 100 মনীষীর জীবনী। এই 100 মনীষীর জীবনী যে ব্যক্তি লিখছে সে হচ্ছে ইহুদি, অর্থাৎ সে খ্রিস্টান। ওই ব্যক্তি দেখবেন এখানে 100 জন মনীষী যারা জ্ঞানী ব্যক্তি ছিল, তাদের এই জ্ঞানের পরিসীমা, তাদের জীবনী লিখতে গিয়ে সর্বপ্রথম আমার নবীজির বিষয়ে কলম ধরেছে। কারণ ওই ব্যক্তি খ্রিস্টান হওয়ার পরেও জানে যে পৃথিবীতে একমাত্র যিনি মহামানব, যার বিষয়ে কলম ধরার আগে সে বুঝে গেছে যে উনার চাইতে মহামানব জ্ঞানী ব্যক্তি আজমতওয়ালা নবী আর পৃথিবীতে নাই। এজন্য সে ব্যক্তি নিজে প্রথমে আমার নবীর সম্মান আজমত উনার জীবনী লেখা শুরু করলো। এখন আসেন, আপনি জানেন ভারতের মধ্যে এভাবে যুগ যুগ ধরে আমাদেরকে 2 বছর আগে ভারত একজন মহিলা ছিল যে আমার নবীকে নিয়ে কটাক্ষ করেছে, তার কোনো বিধান আমরা দেখতে পাইনি।
আওয়াজ সাইদ ভাই আওয়াজ।
যে ভাই আমার কথা কি বোঝা যায়?
হ্যাঁ, হ্যাঁ, আপনার কথা বোঝা যাচ্ছে স্পষ্ট।
এখন দেখেন ভারতের মধ্যে 2 বছর আগে নুপুর শর্মা এভাবে আমার কটাক্ষ করেছে, আমরা কোনো বিধান দেখতে পাই নাই। এখন কথা হলো শাতিমে রসুলের, এর মধ্যে আমি একটা বিষয় স্কিপ করে গেছি। শাতিমে রসুলকে হত্যার বিধান যেটা বলা হয়েছে, হত্যার নির্দেশ কে দিবে, হত্যা করবেটাকে, হত্যা কে করবে, কে করতে পারবে, এই বিষয়ে একটা কথা আছে। এখানে আমরা জানি যিনি হত্যা করবেন, যিনি শাস্তি দিবেন, একমাত্র যিনি দেশের গভর্নর, অর্থাৎ যিনি দেশ পরিচালনা করেন, রাষ্ট্রীয় যিনি রাষ্ট্রপতি দেশ পরিচালনা করেন, প্রধানমন্ত্রী, তিনি তাকে প্রকাশ্যভাবে সকলের সামনে হত্যা করতে হবে। এখন কথা হলো, মোদিজি তিনি হলেন হিন্দু, উনার হিন্দু একজন লোক আমার নবীকে নিয়ে কটাক্ষ করেছে। গত বছরও তিনি কোনো আইন করেন নাই, ওই নুপুর শর্মাকে শাস্তি দেওয়া হয় নাই। আদালত ভাবে তাকে আইনের আওতায় আনতে হবে নিয়ম অনুযায়ী, দেশের নিয়ম অনুযায়ী। কিন্তু আমরা বলতে চাই, যদি আমরা তাকে হাতের নাগালে পাই, আমরা ছাড়বো না ইনশাল্লাহ। কারণ আপনি জানেন, আপনারা এই ঘটনাটি অনেকে জানেন, ভারতের মধ্যে এর আগে একজন আশিক রসুল ছিল, কাঠমিস্ত্রি, তার নাম ছিল ইলমুদ্দিন। তার কোনো দাড়ি ছিল না, নামাজও পড়তো না, জীবনে নামাজ পড়ে নাই, ধারে কাছেও যায় নাই, কিন্তু নবীজির মহব্বত তার অন্তরে ছিল। যখন শুনলো যে আমার নবীর বিষয়ে একটা বই লেখা হলো রঙ্গিলা রসুল, সেই ইলমুদ্দিন কাঠমিস্ত্রি একজন আলেম দেখলেন কাঁদতেছেন। তিনি গিয়ে জিজ্ঞেস করলেন, হুজুর আপনি কাঁদেন কেন? বলে, ওই যে আমাদের রসুলের বিষয়ে একজন ভারতের বড় একজন কবি, সে একটা বই লিখছে রঙ্গিলা রসুল, কিন্তু আমাদের তো আর ক্ষমতা নাই, আমরা কেউ তো এটার প্রতিবাদ করতে পারতেছি না। যখন এই ইলমুদ্দিন শুনলো, সাথে সাথে হুজুরের চোখের পানি দেখার পরে সে বলল, হুজুর আপনি আমাকে বলেন, আমি গিয়ে তাকে হত্যা করব। সত্যি সত্যি সেই আশিকে রসুল ওই ইলমুদ্দিন কাঠমিস্ত্রি জীবনে নামাজও পড়ে নাই, সেই ব্যক্তিকে হত্যা করে ফেললো। এবং তাকে যখন শাস্তি দেওয়া হলো মৃত্যুদণ্ড, যে একজন মানুষকে হত্যা করার কারণে তোমার মৃত্যুদণ্ড, সে হাসতেছে। মানুষ বলতেছে তুমি হাসো কেন? সে বলল যে হাসবো না কেন, আজ থেকে তো আমি জান্নাত, আমার রসুল আমাকে রাতের বেলা স্বপ্নে এসে বলেছেন ইলমুদ্দিন চিন্তার কারণ নাই, তুমি আমার জান্নাতে চলে এসো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নামাজ পড়ে নাই, রোজাও রাখে নাই, কিছুই ছিল না, কিন্তু রাসূলুল্লাহর মহব্বত, ইশক, আজমত ছিল অন্তরের ভিতরে। আল্লাহ রাসূলকে এক চুল পরিমাণ ভালোবাসার কারণে সে জান্নাত পেয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার রাসূলের বিষয়ে কেমন হাদিসের মধ্যে আপনারা জানেন, বুখারীর প্রথম যে হাদিসটা আছে নিয়তের পরে, এরপর আরেকটি হাদিস আছে, আল্লাহ রাসূল বলছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই হাদিস বলার পর উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ রাসূল বললেন, উমর তুমি এখনো মুমিন হতে পারো নাই, পরিপূর্ণ মুমিন হও নাই। কিছুক্ষণ পর উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আমার জান, দিল, সন্তান, সন্ততি, পরিবার সব কিছু চাইতে আমার জানের চাইতে বেশি ইয়া রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসি। নবীজি বলতেন এখন তুমি পরিপূর্ণ ঈমানদার হয়েছো। তার মানে আমাদেরকে, আমাদের ঈমান নরম না, শাহজালালের তলোয়ার। আপনারা জানেন এই পৃথিবীতে এই সিলেটের জমিনে গৌরগোবিন্দ ছিল, অন্যায় অত্যাচার করেছে, জুলুম করেছে, কিন্তু শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এসে এই দেশে ইসলাম প্রচার করেছেন। আল্লাহর ওলিগণ, আম্বিয়া কেরামগণ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ, তারা ইমানি তেজিয়ান বলিয়ান তারা ছিলেন, তারা বাতিলদেরকে আপোষ করেন নাই, বাতিলদের বিরুদ্ধে তারা বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন। আজকে যারা মুসলমান এই সমাজে আছেন, আপনাদেরকে বলবো, যারা নবীর বিষয়ে তাওহীদকে নিয়ে, নবীর রিসালাতকে নিয়ে, ইসলামকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র এবং দুশ্মনী অবমাননা করবে, তাদের বিধান একটাই, তাদেরকে হত্যা করতে হবে এবং প্রতিবাদ গড়ে তুলতে হবে, রুখে দাঁড়াতে হবে। আমাদের শরীরের রক্ত গরম, কারণ আমরা হুসাইনি সৈনিক। ইমাম হুসাইন এজিদের সামনে মাথা নত করেন নাই, এজিদের সামনে মাথা নত না করে রক্ত দিয়েছেন। এজিদের সামনে হাজার হাজার 72 আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 72 জন আহলে বায়াত ছিল হকের পক্ষে, বাকি লক্ষ লক্ষ ইয়াজিদি বাহিনী ছিল, কিন্তু তারা মাথা নত করেন নাই, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, তারপরেও হককে প্রতিষ্ঠা করেছেন। ইসলাম জিন্দা হতা হে আর কারবালা কি বাত হ্যায়। আমরা রক্ত দিয়েছে জানি, ইমাম হুসাইন রক্ত দিয়েছেন, বদরের প্রান্তে মুসলমানগণ রক্ত দিয়েছে, উহুদের প্রান্তে মুসলমানগণ রক্ত দিয়েছে, শাহাদাত বরণ করেছে। এজন্য আমরা বারবার নবীর জন্য, ইসলামের জন্য রক্ত দিব, পিছপা হব না ইনশাআল্লাহ। তো আমার বক্তব্য আজকে এখানেই শেষ। বিধান হচ্ছে তাদেরকে কতল করতে হবে, কিন্তু এটা রাষ্ট্রীয়ভাবে করবে। যদি রাষ্ট্র না করে তাহলে জনগণ কিভাবে কতল করতে হয় ইসলামপন্থীরা এটা ভালো করেই জানে। যেই দলের হোক, যেই মাসলাকের হোক, আমরা সব ভুলে গিয়ে মুসলমানগণ এক কাতারে এসে এবং নাস্তিক বলগার এদের বিচার করবো ইনশাল্লাহ। আর এই পৃথিবীতে একদিন ইসলাম প্রতিষ্ঠা হবে, একদিন ইসলাম কায়েম হবে। রসুলুল্লাহর ভবিষ্যৎবাণী এই পৃথিবীর মধ্যে আপনারা জানেন আফগানিস্তান, তালেবানরা আফগানিস্তানের মধ্যে এই পৃথিবীতে বর্তমানে কোনো ইসলামী রাষ্ট্র নাই। ইসলামী রাষ্ট্র যদি থাকে তাহলে একটা ইসলামী রাষ্ট্র আমি বললাম আজকে, সেই দেশ হচ্ছে আফগানিস্তান। সৌদি আরবের মধ্যে ড্রাম খুলে দেওয়া হয়েছে, সিনেমা হল খুলে দেওয়া হয়েছে। আজকে সৌদি আরবের মধ্যে ইসলামের তারা নামাজ পড়ে, তাদের দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, পাঞ্জাবি আছে, কিন্তু মদের জুয়ার মধ্যে, আড্ডার মধ্যে লিপ্ত রয়েছে, গান বাজনার মধ্যে লিপ্ত রয়েছে। সে ইসলামী দেশ হতে পারে নাই। রসুলুল্লাহর দেশে থাকার পরেও আজকে রসুলুল্লাহর এই সৌদি আরবের মধ্যে তারা যে সমস্ত খারাপ কর্ম ছড়িয়ে দিচ্ছে, এটা মুসলমানগণ মেনে নিতে পারতেছে না। মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আপনারা জানেন সেই একটা মাত্র দেশ আফগানিস্তান, যেখানে নারীদেরকে পর্দার বাহিরে যেতে দেওয়া হয় না, পর্দা ছাড়া নারীরা ঘর থেকে বের হতে পারবে না। তারা ইসলামী দেশ রাষ্ট্র কায়েম করেছে। আর ইসলামী রাষ্ট্র কায়েম করা আমাদের মূল উদ্দেশ্য। কোন গণতন্ত্র আর গণতন্ত্র দিয়ে আমরা দেশ চালাতে চাই না, কোন তন্ত্রমন্ত্র আমরা জানতে চাই না। একটাই তন্ত্রমন্ত্র, রসুলুল্লাহর খেলাফত। খেলাফতকে আপনারা এই দেশে প্রতিষ্ঠা করবই, এতে যদি জীবন দেওয়া লাগে, মরতে হয়, আমরা সকল ইসলামপন্থীরা এক কাতারে এসে মরতে রাজি আছি, কিন্তু তন্ত্রমন্ত্র চাই না। রসুলুল্লাহর খেলাফতের সিস্টেমে এই দেশে ইসলামী রাজতন্ত্র, ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে হবে। আমরা অন্য কিছু চাই না। ইসলাম আমাদের সুন্দরভাবে চলুক। আমরা কারুর ধর্মকে কটাক্ষ করি না, কিন্তু কেউ আমাদের গায়ে যদি দাগ লাগাতে আসে আমরা তাকে ছেড়ে দিব না। ছাড় দিতেছি তার মানে এই না যে ছেড়ে দিব। আল্লাহ তাআলা বলেন আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। এদেরকে ছাড় দেওয়া হচ্ছে কিন্তু ছেড়ে দেওয়া হবে না ইনশাআল্লাহ। তো আজকে আমার এখানে বক্তব্য শেষ করলাম। যদি আমি কোনো কটু কথা বলে থাকি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার বিজ্ঞ আলোচক রয়েছেন, উনারা ইনশাআল্লাহ উনি আলোচনা করবেন, উনার নেটের সমস্যা হয়েছিল। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।